আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? HSC27 ব্যাচের পরীক্ষা কিন্তু সামনেই চলে এসেছে, অর্ধবার্ষিক তোমাদের প্রথম পরীক্ষা। আজকে আমরা জানবো অর্ধবার্ষিক পরীক্ষায় কেন ভালো করা প্রয়োজন। কারণ অর্ধবার্ষিক পরীক্ষায় যদি ভালো করতে না পারো তাহলে সারা বছর এভাবেই যাবে। আর আমরা এই বিষয়টাকে একটা গল্পের মধ্য দিয়ে জানবো। এটা অ্যাকচুয়ালি একটা বাস্তব জীবনের গল্পই আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, বাট তাদের নাম মেনশন না করে আমি রহিম এবং করিম দিয়ে তোমাদেরকে পুরো গল্পটা উপস্থাপন করতে যাচ্ছি। চলো আমরা এবার গল্পটা শুনে নিই। সেক্ষেত্রে আমি <clears throat> রহিম এবং করিম দুইজন ব্যক্তি ছিল। রহিম এবং করিমের মধ্যে দেখা গেছে যে রহিম এসএসসি পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট করেছে, সে এসএসসিতে A+ পেয়েছে, এবং অন্যদিকে করিম তার এসএসসি পরীক্ষায় কোনো একটা কারণে ভালো করতে পারে নাই। কিন্তু রহিম এবং করিম দুজনই কিন্তু ভালো স্টুডেন্ট ছিল। তবে যখন সে এসএসসি পরীক্ষায় 4.58 পেয়েছে, তো সমাজ, তার পরিবার কিংবা তার স্কুল সবাই তাকে হচ্ছে একটু নেগলেক্ট করতে শুরু করে এবং তাকে আসলে একটা অ্যাভারেজ স্টুডেন্টের ক্যাটাগরিতে ফেলে দেয়। বাট রহিম যখন A+ পেয়েছে এসএসসিতে, তখন তাকে সবাই ভালো স্টুডেন্ট হিসেবে মানে ধরো তাকে অনেক গুড ভাইবস দিচ্ছে, তাকে সবাই তার আশেপাশে থাকতেছে এবং সে সবার কাছ থেকে একটা প্রিভিলেজ পাচ্ছে। তো কারণ ওই যে স্কুলেও একটা প্রিভিলেজ পাচ্ছে, তারপর হচ্ছে ধরো সে কি বলে <clears throat> তার ফ্যামিলিতে একটা প্রিভিলেজ পাচ্ছে, এবং পরবর্তীতে সে যখন কলেজে ভর্তি হয় তখন আসলে মজার ঘটনাটা ঘটে। সেটা ধরো যখন কলেজে ভর্তি হয় তখন ওই যে সে ভালো স্টুডেন্ট, তার রেজাল্ট অনেক ভালো, সে A+ পেয়েছে, তো সে এইভাবে এই একটা গুড ভাইবস নিয়ে তার লাইফটাকে সে চালাতে শুরু করে। লাইফ বলতে আমি আসলে এখানে কলেজ লাইফটা কথা বলতেছি। তো সে যখন এইভাবে চালাতে থাকে তখন দেখা যায় সে পড়াশোনায় ডেম কেয়ার হয়ে যায়, সে ঠিকমতো পড়াশোনা করে না, সে বাসায় বলে তার হচ্ছে তোমার কি বলে একটা মেসে থাকতেছে অথবা একটা বাসা নিয়েছে, সে বাসায় থাকতেছে, ফ্যামিলি থেকে দূরে থাকতেছে। তো সেখানে এসে সে চিন্তা করতেছে এখন তো আমি একটু ছাড়া পেয়েছি, মুক্ত পাখির মতো। মনে করো সে হচ্ছে তোমার কি বলে চিন্তা করতেছে এখন একটু চিল করি, পরবর্তীতে পড়তে পারবো, আমি তো এমনি ভালো স্টুডেন্ট, আমি তো একটু পড়লেই পেরে যাব, এত সিরিয়াস নার্ভাসনেসের তো দরকার নেই এখন থেকেই। তো সেক্ষেত্রে সে এভাবে এভাবে চালাতে থাকে। অন্যদিকে করিম কি করলো, এই যে সবার থেকে একটু মানে সবাই একটু ছোট করে দেখতেছে, একটা অ্যাভারেজ স্টুডেন্টের ক্যাটাগরিতে ফেলে দিচ্ছে, এতে তার খুব মন খারাপ হয়েছে। কারণ হচ্ছে সে তো জানে সে ভালো স্টুডেন্ট, বাট কোনো একটা কারণে সে ভালো করতে পারে নাই। এটা কিন্তু আমাদের সবার লাইফেই হইতে পারে। হতে পারে এক্সামের সময় আমি সিক ছিলাম, অথবা তোমরা সিক ছিলা, এমন হতে পারে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, এনিথিং, অনেক কিছু হতে পারে, কোনো সমস্যা ফেস করতে পারো, এগুলোর কারণে হয়তো কোনো কারণে এক্সাম খারাপ হতেই পারে, তার কোনো একটা কারণে রেজাল্ট খারাপ হতে পারে, অথবা এক্সাম হলে কেউ অনেক বেশি নার্ভাস থাকে, কেউ গুছায় লিখতে পারে না, এই ধরনের কিছু প্রবলেমের কারণে তার রেজাল্ট খারাপ হতে পারে। বাট এখন আমরা যদি আমাদের গল্পে ফিরে যাই তাহলে দেখব করিম এই যে সবার কাছ থেকে একটু নেগলেক্টের শিকার হচ্ছে, তখন সে কি করলো, সে চিন্তা করলো যে না, আমি এখন প্রথম থেকে পড়াশোনা করব এবং আমি আমার প্রত্যেকটা ক্লাসে রেসপন্স করব, যে ক্লাস টিচারদের সাথে সরাসরি কমিউনিকেট করব এবং আমার কোনো কোশ্চেন থাকলে সেগুলো টিচারের সাথে আস্ক করব এবং সেটার আনসারটা জানার চেষ্টা করব, বুঝে বুঝে গুছিয়ে সুন্দর করে পড়াশোনাটা শুরু করে দিচ্ছে। সেটা কিন্তু সে করিম কিন্তু প্রথম থেকে শুরু করে দিচ্ছে। অন্যদিকে রহিম কি করছে, তার মেন্টালিটি চেঞ্জ হয়ে গিয়েছে, সেই ধরো এই যে তার মেন্টালিটি চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ সে চিন্তা করতেছে এখন কলেজে উঠছি মাত্র নতুন নতুন, আমি তো এমনি ভালো স্টুডেন্ট, চিল করতে শুরু করলো, ঠিক আছে। তারপর তাকে যে এই যে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছে বাসা থেকে, সে একটা অন্য ফ্যামিলির থেকে দূরে গিয়ে ম্যাচে অথবা কোনো একটা বাসা নিয়ে থাকতেছে কিংবা হোস্টেলে থাকতেছে, তখন দেখা যাচ্ছে সে চিন্তা করতেছে যে সে একটা কি করবে, একটা রিলেশনশিপে জড়িয়ে গেছে। তো এতে কি হচ্ছে, সে কিন্তু তার স্বাধীনতার অপব্যবহার করছে। এবং রিলেশনশিপে জড়িয়ে গেলে তোমরা সবাই নিশ্চয়ই জানো এটার কি কি পজিটিভ সাইডের চেয়ে কিন্তু নেগেটিভ সাইডটা বেশি, অনেক বেশি টাইম ওয়েস্ট হয়। সো এই কাজটা যখন সে করা শুরু করছে, ডেটে যাচ্ছে, ঘুরতেছে ফিরতেছে, বন্ধুদের সাথে আড্ডা দিতেছে, এইভাবে কিন্তু তার সে স্বাধীনতাটা অপব্যবহার করতেছে। তাকে বাসা থেকে টিউশনের জন্য, মানে টিউশন পড়ার জন্য টাকা দেওয়া হতো, সে সেই টাকাগুলো কি করতো, তার নিজের পকেটে ঢুকায় ফেলতো। টিউশনের জন্য তিনটা টিউশনের জন্য টাকা নিলে সে কি করতো, একটার জন্য একটা পড়ে বাকি দুইটা টাকাই নিজের কাছে রেখে দিত এবং টাকাগুলো মেরে দিত। সো সেক্ষেত্রে দেখা গেছে এভাবে কিন্তু সে তার স্বাধীনতাটার অপব্যবহার করতেছে। তারপরে কি হয়েছে দেখো, তারপরে যখন হঠাৎ করে তোমার অর্ধবার্ষিক পরীক্ষাটা আসলো, তখন কি করলো, তার মাথায় তো মনে করো আকাশ ভেঙে পড়েছে, সে কিভাবে কি ভালো করবে কি করবে না সে তো পুরো বুঝতেছে না, কারণ সে তো এতদিন মানে সে জানতোই না যে তার কি কি টপিক ছিল, কি কি সিলেবাসে কি কি ছিল। অর্ধবার্ষিকী তোমরা সবাই জানো তোমাদের কিন্তু 4টা করে অধ্যায় পরীক্ষা আছে, তো সে কিন্তু এগুলো পর্যন্ত জানতো না। তো সেটা পরে কি করলো, সে পরে দেখলো যে বই খাতা উল্টায় যে না আমি তো কিছু পারতেছি না, আচ্ছা থাক এখন পড়া লাগবে না, আমি পরবর্তীতে পরের পরীক্ষাগুলোতে ভালো করব। এই ধরনের একটা মেন্টালিটি তার মধ্যে তৈরি হয়ে গেল এবং সে বলল থাক এখন আর পড়বো না, যেহেতু এত পড়া গুছাতে পারতেছে না, শিখতে পারতেছে না, থাক পরীক্ষার আগের রাতে পড়ে গিয়ে যতটুকু পারি ততটুকু এক্সাম দিয়ে দিব। তো এইটা করলো সে। এইটা করার পরে দেখা গেল কি তার পরীক্ষাটা সে খারাপ করে ফেলছে। তারপর এবং এতে কি হয়েছে, তার মনোযোগটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাইতেছে পড়াশোনার ব্যাপারে। এবং সে কি করে, ক্লাস অ্যাক্টিভিটি এবং পড়াশোনায় ফাঁকি দিতে শুরু করে। কারণ সে এই যে সে বাসার বাইরে যাইতেছে, বাসার বাইরে থাকতেছে, সে ফ্যামিলির নজরে নাই। তারপরে সে কি করতেছে, তার মানে জীবনটাকে তার মতো করে অতিবাহিত করা শুরু করছে, চিল করা শুরু করছে। সে বিভিন্ন ক্লাব যে অ্যাক্টিভিটি রয়েছে সেগুলোতে সে অ্যাটেন্ড করতেছে না ঠিক মতো। তাছাড়া পড়াশোনায় ফাঁকি দিচ্ছে, কারণ সে নিয়মিত রেগুলার ক্লাসেই যাচ্ছে না। তোমাদের ক্লাস অ্যাটেন্ডেন্সের যে বা ক্লাস পারফরমেন্স যেটা থাকে সেটাতে সে দেখা যাচ্ছে 50%-এরও নিচে নেমে গেছে। তো ক্লাসে ঠিক মতো অ্যাক্টিভ না, টিচারদের সাথে কমিউনিকেট করতেছে না, কারণ সে তো পড়াশোনাই করতেছে না, তাহলে কিভাবে টিচারদের সাথে কমিউনিকেট করবে। অন্যদিকে রহিম কি করতেছে, সে টিচারদের সাথে প্রত্যেকদিন কমিউনিকেট করতেছে, তার যে সমস্যাগুলো সেগুলো সলভ করতেছে। তারপর সে কি করতেছে, আস্তে আস্তে কিন্তু এইভাবে সে যখন পরীক্ষার হলে বসলো, এই যে একটা পরীক্ষার আগের রাতে পড়ে, তখন কিন্তু তার সেলফ কনফিডেন্সটা কমে গেছে এবং পরীক্ষার হলে কিন্তু সে ভয় পেতে শুরু করে। কারণ হচ্ছে এই যে সে কিন্তু আগে প্র্যাকটিস করে না, আগে কিন্তু কোশ্চেনগুলো সলভ করে না যে কিভাবে পরীক্ষায় আসলে কিভাবে আনসার করবে। কারণ তোমরা এসএসসি লেভেলের পর থেকে যখন এসএসসিতে আসছো তখন কিন্তু তোমাদের কোশ্চেন প্যাটার্নটা একটু ডিফারেন্ট, একটু ব্রড হবে। তোমরা অনেকে দেখা গেছে যে সায়েন্স থেকে আর্টসে এসেছো, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা আর্টসের বিষয়গুলো সম্পর্কে জানোই না যে কিভাবে লিখবা, কিভাবে লিখলে মার্কস ভালো আসে। আমি তোমাদেরকে পরবর্তীতে আরেকটা মানে বিষয় জানিয়ে দিব, সেটা হচ্ছে কিভাবে সৃজনশীলে ভালো মার্কস পাওয়া যায় এবং A+ পাওয়া যায়। এছাড়া দেখো করিম কি করলো, এই যে সে সবার থেকে নেগলেক্ট হয়ে এই যে সে ঠিক মতো পড়াশোনাটা শুরু করলো, শুরু করে এবং সে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটিসটাকেও ব্যালেন্স করতে শুরু করলো। এবং তোমরা কি জানো যে করিমের আরো কিছু বিষয় রয়েছে এবং সে যদি অর্ধবার্ষিক পরীক্ষায় ভালো করে তাহলে তার মধ্যে বেশ কিছু বিষয় তৈরি হয়ে গেছে, তার ভিত্তিটা কিন্তু অটোমেটিকলি মজবুত হয়ে গেছে। সে কিন্তু প্রথম থেকে একদম প্রথম যেই পরীক্ষাটা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, সেই পরীক্ষারও আগে থেকে, পরীক্ষাটা শুরু হওয়ার আগে থেকে সে যখন কলেজে ভর্তি হয়েছে সেখান থেকে তার পড়াশোনাটা অনেক সুন্দর করে গুছিয়ে নোট করে তারপরে টপিক ওয়াইজ পড়াটা শুরু করেছে। আমি সেজন্য তোমাদেরকে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে আমাদের এই একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্সে তোমরা প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক ওয়াইজ সৃজনশীল এমসিকিউ এবং প্রত্যেকটির জন্য কিভাবে পড়বা, কোন টপিকটা কিভাবে পড়া উচিত সেগুলো সম্পর্কে বিস্তারিত আমাদের ক্লাসগুলাতে বলা আছে। তোমরা নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে ঢুকে কোর্সটা কিনে ফেলবা এবং এতে তোমাদের কি হবে, প্রত্যেকটা টপিক ওয়াইজ সুন্দর করে তোমরা পড়া বুঝতে পারবা এবং শিখতে পারবা। এবং আমাদের এখানে ডেমো ক্লাস দেওয়া আছে, তোমরা ডেমো ক্লাসটাও দেখে নিবা, তাহলে বুঝতে পারবা যে আমরা কতটুকু যত্ন নিয়ে কতটুকু সুন্দরভাবে তোমাদেরকে বিষয়টা মানে প্রত্যেকটা টপিক প্রত্যেকটা বিষয় পড়িয়ে থাকি। এবার চলো আবার আমরা আমাদের গল্পে ফিরে যাই। রহিম মিয়ার কি হলো দেখো, সরি করিম মিয়ার কি হলো দেখো। সে এই যে তার ভিত্তিটা মজবুত হয়ে গেছে, সে যে প্রথম থেকে গুছিয়ে পড়া শুরু করেছে তার ভিত্তি কিন্তু মজবুত হয়ে গেছে এবং সেই ভিত্তি মজবুত হওয়ার কারণে কিন্তু তার সেলফ কনফিডেন্সটা বৃদ্ধি পাচ্ছে এবং শিক্ষকদের ভালো ইমপ্রেশন তৈরি হয়। এই যে আমি বলেছিলাম রহিম কি করে তো ঠিকমতো ক্লাস করতো না, টিচারদের সাথে কমিউনিকেট করতো না, কিন্তু করিম কিন্তু ঠিকমতো রেগুলার ক্লাস করতো, টিচারদের বিভিন্ন প্রশ্ন করতো, বিভিন্ন প্রশ্ন সমস্যা সম্পর্কে সমাধান করে নিত। তোমরা কি একটা কথা জানো, সেটা হচ্ছে তোমাদের এই যে ধরো একটা ক্লাসে হয়তো 50 জন বা 80 জন স্টুডেন্ট, টিচাররা কি সে 50 থেকে 80 জনের স্টুডেন্টের নাম জানে? টিচারদের নজরে কিন্তু 80 জন বা 50 জন স্টুডেন্ট থাকে না, কিন্তু সেখানে কিন্তু মাত্র 8 থেকে 10 জন স্টুডেন্টদেরকে টিচাররা মনে রাখে। এবং কাদেরকে মনে রাখে তোমরা নিশ্চয়ই জানো, যারা ঠিকমতো টিচারদের সাথে কমিউনিকেট করে, ক্লাসে রেগুলার থাকে, ক্লাস বিভিন্ন অ্যাক্টিভিটিস যেগুলো দেওয়া হয় সেগুলো প্রপারলি করে নিয়ে আসে, তারপর SW যেগুলো থাকে সেগুলো করে নিয়ে আসে এবং টিচারদেরকে বিভিন্ন জিনিস জানার আগ্রহ প্রকাশ করে এবং টিচারদের সাথে কমিউনিকেট করে। সো করিমের মধ্যে কিন্তু এই ব্যাপারটা ছিল এবং এতে কি হয়, টিচারের স্টুডেন্টের প্রতি একটা ভালো ইমপ্রেশন তৈরি হয়, যেটা আসলে পরীক্ষার নাম্বার পেতে খুবই গুরুত্বপূর্ণ আমি বলবো। কারণ তারপরে দেখো সেলফ কনফিডেন্স তৈরি হয়। তুমি যখন ভালো করতে থাকবা, ক্লাস টেস্টগুলোতে যখন ভালো করতে থাকবা, তারপরে যখন অর্ধবার্ষিক পরীক্ষাটাতে তুমি ভালো করবা, তখন কিন্তু তোমার মধ্যে একটা সেলফ কনফিডেন্স তৈরি হবে। এছাড়া তোমরা যে বিভিন্ন বোর্ড কোশ্চেন সলভ করবা কিংবা বিভিন্ন এক্সামের কোশ্চেনগুলো সলভ করতে থাকবা, তখন দেখা যাবে তোমাদের সেলফ কনফিডেন্সটা বাড়বে, কারণ তোমরা অলরেডি মানে শিখতেছো যে কিভাবে কোশ্চেনের প্যাটার্ন থাকে, কিভাবে পড়তে হবে, এই বিষয়গুলো। এছাড়া দেখো যখন তুমি অর্ধবার্ষিক পরীক্ষায় ভালো করবা তখন কি হবে, তোমার ফাইনাল এক্সামের একটা প্রিপারেশন তৈরি হয়ে যাবে। এটা তো তোমরা নিশ্চয়ই মানো, কারণ ফাইনাল এক্সামে কিন্তু অর্ধবার্ষিকের যে সিলেবাসগুলো থাকবে, যে অধ্যায়গুলো থাকবে, যে টপিকগুলো থাকবে, এগুলো কিন্তু বাদ থাকবে না কখনো ফাইনালে। ফাইনালে কিন্তু এই টপিকগুলো অবশ্যই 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 থাকবে এবং সেক্ষেত্রে কি হবে, তোমার ফাইনালের মধ্যে প্রেশারটা একটু কমে যাবে, ফাইনালের একটা প্রস্তুতি তোমার একদম ফার্স্ট ইয়ার থেকে শুরু হয়ে যাবে। এটা কিন্তু অনেক ভালো একটা বেনিফিট তোমরা পাচ্ছ। এইটা আমি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবো, ঠিক আছে? এই জন্য কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ভালো করা প্রয়োজন। এছাড়া কি হবে, পড়াশোনা একটা ধারাবাহিকতা বজায় থাকবে। কারণ তুমি যখন আসলে হয় কি, আমরা দেখবা যে কোনো একটা কারণে মাসখানেক বিরতি নিলাম পড়াশোনা থেকে, তাহলে কিন্তু সেখানে পড়াশোনাটা ঠিক মতো হয় না। পড়াশোনাটার মধ্যে যদি তোমাদের ধারাবাহিকতা থাকে তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা অনেক অনেক ভালো করবা। তারপরে দেখো যে নিজে নিজে অ্যানালাইসিস করে পড়াশোনা ও রুটিন। নিজে নিজে অ্যানালাইসিস করে পড়াশোনা করলে কি হবে, তোমাদের কোশ্চেনগুলো অনেক ভালো মনে থাকবে, আনসারগুলো ভালো মনে থাকবে, কিভাবে তুমি লিখবা নিজে যখন অ্যানালাইসিস করে পড়বা। এই জন্য কিন্তু বলে মানুষ পড়ার পাশাপাশি লিখতে হয়, লিখলে কি হয় ব্রেনটা বেশি ক্যাচ করে। সো নিজে অ্যানালাইসিস করে পড়াশোনা করলে কিন্তু সেটা মনে থাকে ভালো, পরীক্ষার খাতায় ভালো লিখতে পারবা এবং রুটিন করে পড়াশোনা করতে হবে। এবং অ্যানালাইসিসের জন্য কিন্তু আমাদের কোর্সে অ্যানালাইসিস করে দেওয়া আছে, সেটা তোমাদেরকে অবশ্যই হেল্প করবে, সেজন্য তোমরা আমাদের কোর্সটি কিনে ফেলবা। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।